আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম শাপলা ভাজির রেসিপি। অনেকেই শাপলা ভাজি করার পরে কিছুক্ষণ পরে এর থেকে পানি ছাড়তে শুরু করে। এইভাবে ভাজিটা করে নিলে আর শাপলা ভাজি থেকে পানি ছাড়বে না। প্রথমেই শাপলা থেকে ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে প্রথমে সব দিক থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একবারে ধরে টান দিয়ে নিলেই সুন্দরভাবে খোসাটা পরিষ্কার হয়ে যায়। আর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার সুবিধার্থে শাপলাগুলোকে আমি টুকরো করে নিয়েছিলাম। খোসা ছাড়ানো হয়ে গেলে শাপলাগুলোকে ভাজির জন্য টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরোগুলো করে নেবেন। শাপলার মধ্যে যেহেতু অনেক পরিমাণে পানি থাকে, সেজন্য এর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে পনেরো মিনিটের জন্য মাখিয়ে রাখছি। লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে শাপলাগুলো একদম নরম হয়ে যাবে আর এর থেকে পানি ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এটিকে সাইড করে রাখছি পনেরো মিনিটের জন্য। আর চিংড়ি মাছটিকে প্রসেসিং করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটিকে মাখিয়ে রাখছি। আপনারা যদি ভাজিতে চিংড়ি মাছ না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করে নিলে ভাজিটা কিন্তু অনেক সুস্বাদু হয়। পনেরো মিনিট পরে এবার দেখতে পাচ্ছেন শাপলাগুলো একদম নরম হয়ে গিয়েছে। এগুলোকে পাঁচ মিনিট হাত দিয়ে ভালো করে কচলে নিচ্ছি, যাতে করে এই শাপলাগুলো আরও একটু নরম হয়ে যায়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি লবণ পানিটাকে ধুয়ে নেওয়ার জন্য। এবার এই শাপলাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি একবার। তারপরে অল্প অল্প করে শাপলা হাতে নিয়ে ভালো করে প্রেস করে এর পানিটা ফেলে দিতে হবে। যতটা পরিমাণে আপনি এই শাপলার পানিটা ঝরিয়ে তুলতে পারবেন, আপনার শাপলা ভাজিটা কিন্তু ততই ভালো হবে। এইভাবে করে সবগুলো শাপলার পানি ঝরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই শাপলাগুলোর মধ্যে কিন্তু পানির পরিমাণ খুবই কম। এ পর্যায়ে এগুলোকে একটু প্লেটের মধ্যে ছড়িয়ে রাখছি কিছুক্ষণের জন্য, যাতে করে পানিটা আরও একটু শুকিয়ে যায়। আর চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমেই প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে নিলেই হবে। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবার শুকনো মরিচটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। শুকনো মরিচটা একদম ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে হলুদ লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা পেঁয়াজ কুচি। এবার আবারও পেঁয়াজগুলো ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। পেঁয়াজটা যাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য এ পর্যায়েই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আগের থেকে পানি ঝরিয়ে রাখা শাপলাগুলো দিয়ে নিচ্ছি। শাপলাগুলোকে এই চিংড়ি মাছের মিশ্রণটির সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। যে কোনো সবুজ সবজিতে হলুদের গুঁড়া দিলে এটার কালারটা খুব ভালো আসে। সামান্য হাফ চা চামচের চাইতেও কম পরিমাণে এখানে কিন্তু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সবুজ শাক অথবা সবজি রান্না করার সময় অবশ্যই হলুদের গুঁড়াটা ব্যবহার করবেন, দেখবেন দেখতে খুব সুন্দর হয়েছে।
এবার এই শাপলা ভাজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। পছন্দ অনুযায়ী ভাজা ভাজা হয়ে গেলে এবার একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। খেয়াল করেছেন, কাঁচামরিচটাকে কিন্তু আমি একদম ভাজির মাঝখানে দিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা করে এবার পাশ থেকে শাপলা ভাজিগুলোকে মরিচটার উপরে দিয়ে নিচ্ছি, যাতে করে মরিচটায় খুব তাড়াতাড়ি একটা ভাজা ভাব আসে আর ফ্লেভারটা খুব ভালো আসে। আর একদম শেষে কাঁচামরিচটা দিয়ে নিলে যে কোনো ভাজির ফ্লেভার ভালো আসে আর কাঁচামরিচের কালারটাও একদম ঠিক থাকে। এই পর্যায়ে আপনাদের পছন্দ অনুযায়ী ভাজা ভাজা করে ভাজিটিকে নামিয়ে নেবেন। এই তো আমাদের শাপলা ভাজির রেসিপিটা একদমই তৈরি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।